আসসালামু আলাইকুম। আজকে বিসিএস এর দুটি আপডেট নিয়ে কথা বলবো। যারা সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার জন্য আবেদন করবেন, ভিডিওটি তাদের জন্য। Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আমরা জানি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সবচেয়ে বড় সার্কুলার এখন পর্যন্ত সাতচল্লিশতম বিসিএসে বেশি সংখ্যক নিয়োগ দেয়া হবে। বিসিএস যাদের স্বপ্ন তারা অবশ্যই সার্কুলারের পিডিএফটা আপনাদের ফোনে ডাউনলোড করে রাখবেন। আর বিসিএস এর দুটি আপডেট তথ্য হলো, এতদিন আমরা বেশি টাকায় আবেদন করতাম, কিন্তু এই বিসিএস থেকে আমাদের আবেদন ফি কমে যাচ্ছে। সাধারণ প্রার্থীদের জন্য সাতশো টাকা থেকে কমিয়ে তিনশো পঞ্চাশ টাকা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে একশো টাকা থেকে কমিয়ে পঞ্চাশ টাকা করা হবে। চাকরি প্রার্থীদের জন্য এটা খুব ভালো একটি খবর। অনেকে আছে অনেক মেধাবী, কিন্তু আবেদন ফি বেশি হওয়ার কারণে অ্যাপ্লাই করতে পারে না, এর জন্য তারা বিসিএস এর প্রস্তুতিটাও নেয় না। তাদের জন্য এটা খুব বড় একটি খুশির খবর। শুধু তাদের জন্যই না, যারা বেকার তাদের জন্য এটা খুব ভালো একটি খবর। আরও একটি খুশির খবর, আগে ভাইবার নম্বর ছিল দুইশো, কিন্তু এখন ভাইবার নম্বর একশো করার সিদ্ধান্ত আসতে পারে। ধারণা করা যাচ্ছে ভাইবার নম্বর একশোই হবে। ক্যাডার হওয়ার জন্য ভাইবার নম্বরটা কিন্তু অনেক বড় একটি ফ্যাক্ট ছিল। ভাইবার নম্বর একশো করা হলে এটা মেধাবীদের জন্য খুব ভালো একটি সুযোগ। সর্বোপরি সাতচল্লিশতম বিসিএস পরীক্ষাটা ধারণা করা হচ্ছে খুব স্বচ্ছ হবে। যেহেতু অনেক বড় একটি সার্কুলার, তাই সময় অপচয় না করে ভালোভাবে পড়তে থাকুন, ভালো একটি প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিন। হতে পারে এই সোনার হরিণটা আপনার। যারা বিসিএস এর জন্য প্রস্তুতি নিতে চান, কিভাবে পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কোন কোন টপিকস গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন না, আমি প্রতিদিন পড়ার রুটিন শেয়ার করছি, চাইলে আমার ভিডিওগুলো দেখে বাসায় প্রস্তুতি নিতে পারেন। আর কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে কমেন্টে লিখতে পারেন। আর একটি কথা, আমি ক্যাডার চয়েস নিয়ে একটি ভিডিও করব। যারা আমার এই ভিডিওটি দেখবেন অথবা আমার সাবস্ক্রাইবার আছেন, তারা অবশ্যই আমার ওই ভিডিওটি না দেখে বিসিএস এর ফর্মটা পূরণ করবেন না। আমি আমার ওই ভিডিওতে ক্যাডার চয়েস কেন গুরুত্বপূর্ণ, ক্যাডার চয়েস লিস্ট কিভাবে সাজাবেন, পছন্দের ক্রমটা কেমন হওয়া উচিত, সব কিছু আমি বিস্তারিত বলবো। ভিডিওটি অবশ্যই দেখে সঠিকভাবে আপনি আপনার আবেদন ফর্মটা পূরণ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।